গায়ের এক কোণে বসেছিল নন্দিনী ও বৃন্দা। দিনটা ছিল শান্ত, কিন্তু তাদের মনে চলছিল এক অদ্ভুত উত্তেজনা। এক বৃদ্ধা তাদের জানিয়েছিল এক রহস্যময় কুয়া আছে, যেখান থেকে পাওয়া যাবে একটি জাদুর লেহেঙ্গা। সেই লেহেঙ্গা শুধু সাহসী এবং সৎ মেয়েদের জন্যই উন্মুক্ত হবে। আচ্ছা, তুই কি বিশ্বাস করিস নন্দিনী, ওই কুয়া এবং লেহেঙ্গা সত্যিই আছে? তোর কি এমনটা সত্যি মনে হচ্ছে নাকি বলতো? এটা যদি সত্যি হয় তবে তো এটাই সুযোগ। আমি বিশ্বাস করি ওই কুয়া আমাদের অপেক্ষা করছে, আর আমাদের সেখানে দ্রুত যাওয়া উচিত। তুই কি বলিস রে? তুই ঠিকই বলেছিস, এটাই সুযোগ। তবে যদি কোনো বিপদ ঘটে, আমাদেরকে কে উদ্ধার করবে সেখানে বলতো? আমরা তো কিছুই চিনি না সেই জায়গার। ধুর, যদি বিপদ আসে তাহলে আমরা একে অপরকে সাহায্য করতে পারবো। আমরা একসঙ্গে আছি বৃন্দা, আমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আর সব সময় আমার পাশেই থাকিস, ভয় পেয়ে আবার পালিয়ে যাস না। তাদের মাঝে এক অদ্ভুত সাহস ছিল। পরের দিন ভোরবেলা তারা দুজনে হাঁটতে শুরু করলো। গায়ের বাইরে পাহাড়ের পথে যেতে যেতে তাদের মনে এক ধরনের অদৃশ্য শক্তির অনুভূতি হচ্ছিল। চারপাশে ছিল ঘন অন্ধকার, পাহাড় ঘেরা গাছেরা যেন একটা রহস্য তৈরি করছে। কিরে, আমরা কোথায় যাচ্ছি নন্দিনী? এই পথটা কি সঠিক? আমরা সঠিক পথে যাচ্ছি তো? সেই কুয়ার কাছে যাই আমরা পৌঁছাতে পারবো তো? হ্যাঁ হ্যাঁ, এটাই সঠিক পথ, ভয় পাওয়ার কিচ্ছু নেই, আমরা অবশ্যই পারবো। আর আমরা একা নই। তুই এত চিন্তা করিস না আর ভয়ও পাস না, দেখিস যা হবে ভালোই হবে। বৃন্দা গতি কমিয়ে দেয়, কিন্তু নন্দিনী তার পাশে চলে যায়। তারা একে অপরকে সাহস দিতে থাকে। কিছু দূর এগিয়ে যাওয়ার পর তারা দেখতে পায় সেখানে একটি বড় অন্ধকার গুহার মতো কুয়া ছিল। কুয়া একেবারে নিস্তব্ধ, যেন কিছু সময় আগেও সেখানে কেউ ছিল না। জায়গাটা বেশ নিরিবিলি, কেবলমাত্র তারা দুজনেই ছিল সেই কুয়ার পাশে, আশেপাশে কেউই নেই।
এটা তো অন্যরকম বৃন্দা, কোথাও তো কেউ নেই। জায়গাটা কেমন থম ধরে আছে, ভুতুড়ে মনে হচ্ছে। আমার খুব ভয় করছে রে বৃন্দা। কিন্তু এই কুয়াটা তো রহস্যময়, আমাদের কি এর ভেতরে প্রবেশ করা উচিত? তুই কি বলিস বলতো? প্রবেশ না করলে তো এর রহস্য উন্মোচন করা সম্ভব নয়। তারা কিছুক্ষণ সেখানেই চুপচাপ দাঁড়িয়ে থাকে। তারপর তারা সিদ্ধান্ত নেয় যে তাদের উচিত কুয়ার ভেতরে প্রবেশ করা। প্রবেশ করার সঙ্গে সঙ্গে তাদের সামনে উজ্জ্বল একটি আলো দেখতে পায়। সে আলো থেকে এক পরী বের হয়, পুকি, এক সুন্দর এবং রহস্যময় পরী, যার চোখে ছিল এক অদ্ভুত আভা। তোমরা এখানে এসেছো, জানো তো এই কুয়া এক বিশেষ স্থান, যেখানে শুধু সাহসী মেয়েরাই পৌঁছাতে পারে। কিন্তু এখনকার লেহেঙ্গা শুধু তাদেরই পাওয়া যাবে যারা সত্যিকারের সাহসী এবং সৎ। সবাই কিন্তু এই লেহেঙ্গাটা নিতে পারবে না। লেহেঙ্গা, এটার কি সম্পর্ক? এই কুয়ার সাথে কেন লেহেঙ্গার সম্পর্ক হতে হবে? এই কুয়ার রহস্যটা কি আমাদের কি বলা যাবে? এই কুয়া তোমাদের সাহসের পরীক্ষা নেবে। যেসব মেয়ে নিজের সাহস এবং সত্যের পথে চলে তাদের জন্য এই লেহেঙ্গা উন্মুক্ত হয়ে যাবে। কিভাবে আমরা পরীক্ষা দেব? কিভাবে পাবো সেই লেহেঙ্গা? আমরা সেই জাদুর লেহেঙ্গা চাই। প্রথমে তোমাদের সাহসিকতার পরীক্ষা দিতে হবে, এরপর তোমাদের সততার পথে চলতে হবে। একসঙ্গে অনেক বাধা পেরিয়ে তোমরা এই পথে এগিয়ে যাবে। আমরা কি পারবো? তোমার কি মনে হয়, এটা কি খুব কঠিন পরীক্ষা? এই কুয়ার গোপন রহস্য তোমাদের সাহস, সততা এবং একে অপরের প্রতি বিশ্বাসের ওপর নির্ভর করে। তবেই আসবে তোমাদের পুরস্কার। তাই পুরোটা তোমাদের উপরে নির্ভর করছে। তাদের সামনে এক নতুন পথ খুলে গেল। সামনে অনেক চ্যালেঞ্জ, অনেক পরীক্ষা, কিন্তু তারা একে অপরকে দেখছিল। তারা একসঙ্গে এগিয়ে যাবে। প্রথম পরীক্ষা শুরু হতে চলেছে। পরি পুকি তাদের সামনে দাঁড়িয়ে এক রহস্যময় দরজা খুলে দেয়।
দরজাটি অন্ধকারে ঢাকা ছিল এবং এর ভেতরে কি অপেক্ষা করছে তা স্পষ্ট ছিল না। পুকিপরি তাদের নির্দেশ দেয়, এটি তোমাদের প্রথম পরীক্ষা, ভয়ের মধ্য দিয়ে যেতে হবে তোমাদের, যেখানে শুধুমাত্র সাহসী মেয়েরাই যেতে পারে। আমরা প্রস্তুত, চলো বৃন্দা, আমরা আমাদের প্রথম পরীক্ষা দিয়ে ফেলি। বৃন্দা একটু ভয় পেয়ে যায়, কিন্তু নন্দিনী তার হাত ধরে সাহস দেয়। কিন্তু নন্দিনী, কি আছে ওখানে? এই ভয়ের মধ্যে কি আমরা পারবো পরীক্ষায় উত্তীর্ণ হতে? আমার না খুব ভয় করছে। ভয় পেলে তো আর কিছু হবে না রে বৃন্দা, আমরা একসঙ্গে আছি, ভয় পেলেও ঠিক পারবো। একসঙ্গে থাকলে তো কোনো ভয়ই যে কোনোভাবে জয় করা যায়, তাই ভয় পেলে চলবে না। তারা ধীরে ধীরে দরজাটা খুলে ভিতরে প্রবেশ করে। সেখানে এক অদ্ভুত দৃশ্য ছিল। অন্ধকারে ছায়া ঝুলছিল আর চারপাশে রহস্যময় হালকা শব্দ আসছিল। তাদের সামনে বিশাল এক সিঁড়ি দেখা যায়, যার নিচে নেমে গেছে। সিঁড়ি যত নিচে তত ভীতিকর অনুভূতি তৈরি হচ্ছিল। এটা কি সঠিক পথ? আমি ভয় পাচ্ছি। নন্দিনী, চল আমরা ফিরে যাই। আমরা শুধু সৎভাবে সামনে এগোবো বৃন্দা, ভয় আমাদের থামাতে পারবে না। অনেকটা পথ এসে পড়েছি আমরা। তারা সাহস নিয়ে সিঁড়ি ধরে নিচে নামে। এক সময় তারা পৌঁছে যায় এক রহস্যময় ঘরে, যেখানে একটি বিশাল আয়না ছিল। এই আয়নায় তারা তাদের নিজেদের ভয় দেখছিল। তারা ভয় পায়, ভেঙে পড়ে যাবে বলে মনে হয়। আমি আর পারবো না নন্দিনী, এই ভয় আমাকে পুরোপুরি গ্রাস করছে। আমার খুব ভয় করছে নন্দিনী। তুমি পারবে বৃন্দা। ভয় তোমার মনে একমাত্র তখনই থাকবে যখন তুমি তাকে সম্মতি দেবে। আমাদের সাহস হারানো চলবে না, ভয় পেলেও হবে না। এইভাবে তাদের মধ্যে এক গভীর বিশ্বাস তৈরি হয়। তারা ভয়কে জয় করে ঘর থেকে বেরিয়ে আসে এবং পুকির সামনে চলে আসে।
গল্পটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর কে কে আমাদের এই গল্পটি পুরোটা দেখেছেন তাদের নাম কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার অন্য কোনো নতুন গল্প নিয়ে। আর আপনারা কি ধরনের গল্প দেখতে চান এটাও কমেন্ট করে অবশ্যই জানাবেন।